ড. ইউনূসের আমলে এদের দেখে কি মনে হয় আপনার যে একদমই মানে দেশটা কি তাদের দখলে চলে গেল? এরকম লাগে?
দেশটা তো তাদের দখলেই এখন। ইউনূস, যেখানে আমরা হয়তো অনেকেই আশা করেছিল যে ইউনূস যেহেতু একজন শিক্ষিত মানুষ, উনি ভালো ভালো পুরস্কার পেয়েছেন, তিনি হয়তো গণতন্ত্রের পক্ষে থাকবেন, তিনি হয়তো মব ভায়োলেন্সের বিরুদ্ধে থাকবেন, তিনি হয়তো মুক্তিযুদ্ধের পক্ষে থাকবেন, কিন্তু সেটা তিনি প্রমাণ করলেন তিনি নন। তিনি রাজাকারদের সর্দার হয়েছেন, জিহাদিদের সর্দার হয়েছেন। সেটা অকল্পনীয় ছিল।
তো তারা এগুলো করে ধরেন ড. ইউনূস সরকার এই জিহাদিদের তোষণ করে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তারা কি অর্জন করবে বলে আপনার মনে হয়? তাদের সফল হওয়ার সম্ভাবনাই বা কতটুকু দেখেন?
এইটা আমার মনে হয় ইউনূস খুব প্রতিশোধ পরায়ণ লোক, যে হাসিনা তাকে অপমান করেছেন, সুতরাং হাসিনার উপর প্রতিশোধ এইভাবে নিচ্ছেন যে একেবারে শুধু হাসিনাকে নয়, শেখ মুজিবুর রহমানকে মুক্তিযোদ্ধা না মানা, তাকে একেবারেই ধূলিসাৎ করে দেওয়া, তার বাড়িঘর একেবারেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া, এইসব করছেন। শুধু তাই নয়, একবার বলেছিলেন রিসেট বাটন টিপে তিনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে ফেলেছেন, এখন 24ই নাকি তাদের মুক্তিযুদ্ধ। এইসব খুব বাজে বাজে সব কথা বলেছেন, যেগুলো প্রমাণ করে যে তিনি মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন না। তিনি মুক্তিযুদ্ধে, তার বয়স থাকা সত্ত্বেও তিনি মুক্তিযুদ্ধে যাননি। তিনি হয়তো এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধের লোক। বিরুদ্ধের লোক না হলে এভাবে এত বছর বয়সে তার তো পাওয়ার কিছু নেই। হয়তো তিনি পেয়েছেন, প্রতিশোধ করে সুখ পেয়েছেন, প্রতিশোধ নিয়ে সুখ পেয়েছেন। তিনি সমস্ত কিছু, এমনকি যে হাসিনার যে দল, একেও নিশ্চিহ্ন করে দিতে চাইছেন। ছাত্রলীগকে কি করলেন, ব্যান করলেন, এবং আওয়ামী লীগকেও ব্যান করলেন। তার মানে কি? তার মানে একেবারে সবকিছু, আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযোদ্ধা, সবকিছু তিনি নিশ্চিহ্ন করে দিতে চাইছেন। এত ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ মানুষ তিনি, অথচ শান্তির জন্য তিনি নোবেল পেয়েছেন। আমরা ভাবি শান্তির জন্য যারা নোবেল পায় তারা বোধহয় খুব উদার, খুব সহনশীল, খুব সহিষ্ণু, হ্যাঁ, খুব মানবিক হন। কিন্তু তিনি প্রমাণ করলেন তিনি এগুলোর একেবারেই বিরোধী। তিনি মোটেও উদার নন, তিনি মোটেও মানবিক নন, তিনি মোটেও সহনশীল নন।
তো তার সফল হওয়ার চান্স কতটুকু? এই তিনি যে প্রতিশোধ নিতে চাইছেন।
তিনি মনে করছেন যে এইভাবেই তিনি সফল হয়েছেন। এখন তিনি জীবিত থাকাকালীন এটাই হয়তো দেখতে চান। এখন তার তো বয়স হয়েছে অনেক, ৮৪ বছর। আমি জানি না তিনি কতদিন বাঁচবেন। তবে তিনি বেঁচে থাকতে এটা দেখতে চান না যে আওয়ামী লীগ আবার ফেরত এসেছে, আবার আওয়ামী লীগের জয় হয়েছে। মানে এতই ভয়ঙ্কর প্রতিশোধ পরায়ণ মানুষ তিনি। সেটা সাধারণ মানুষ কিন্তু যারা উদার নয় ইভেন, তারাও কিন্তু এমন প্রতিশোধ পরায়ণ হয় না। এটাই হয়তো তিনি সফল বলে ভাবছেন, কিন্তু দেশের কি হলো? দেশে যে ইন্ডাস্ট্রিগুলো সব পুড়িয়ে ফেলা হলো, বন্ধ হয়ে গেল, দেশের যে অর্থনৈতিক অবস্থা খারাপ হচ্ছে, খারাপ হবে, দেশে যে এই যে জিহাদিদের আস্ফালন এত বেশি, যে শিক্ষিত সভ্য মানুষগুলোকে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে সরিয়ে দিয়ে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরিয়ে দিয়ে এই যে জামাতি জিহাদিকে বসানো হয়েছে, এতে যে দেশের কোনো উন্নতি হবে না বরং ক্ষতি হবে, এটা তিনি ভাবছেন না কেন? এটা তো তিনি বুঝতে পারছেন, কিন্তু কেয়ার করছেন না। কারণ আমার মনে হয় না তিনি দেশকে আদৌ ভালোবাসেন, একেবারেই না। আর এই যে সঙ্গে যারা এই জিহাদি জঙ্গি গোষ্ঠী আছে, এরা তো দেশকে ভালোবাসেই না। তারা সেই দেশকে আফগানিস্তান বানাতে চায়, অথবা এমন একটা মৌলবাদী জিহাদিস্তান বানাতে চায় যেখানে পুরুষেরা রাজত্ব করবে, মেয়েরা ঘরবন্দি থাকবে, পুরুষেরা ইসলামের নামে যা ইচ্ছে তাই করবে। এবং
বাঙালি পুরুষের সমাজ বানাবে তারা। <chuckles> আপনি অনেকেই বলেন, আপনি বলছেন যে তারা আফগানিস্তান বানাতে চায়, কিন্তু অনেকেই বলেন যে আমাদের যে ভূ রাজনৈতিক কাঠামো, সেখানে bangladesh কে আফগানিস্তান বানানো সম্ভব নয়। আপনি কি তাই মনে করেন?
না, সম্ভব কেন হবে না? জিহাদিরা যা করছে তাতে তো সম্ভব হবেই, এবং আফগানিস্তানের চেয়েও আরো খারাপ কিছু হতে পারে। কারণ এখন কথা হচ্ছে যে দেশকে আসলে ওরা কি বানাবে এটা তো ভবিষ্যতই বলবে ওরা কি বানাতে চাইছে। তবে ওরা যা বানাতে চাইছে তা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নয়, তারা একটি সভ্য রাষ্ট্র নয়। কারণ সভ্যতার প্রথম শর্ত হলো রাষ্ট্র থেকে ধর্মকে পৃথক করা। তারা এখানে ধর্মান্ধ, তারা মৌলবাদী লোক, তারা ধর্মীয় আইন চাইছে, তারা রাষ্ট্রকে ধর্মের সঙ্গে মেলাতে চাইছে। আপনি যদি রাষ্ট্রকে ধর্মের সঙ্গে মেলান বা রাষ্ট্রকে রাজনীতির সঙ্গে মেলান, তবে কখনোই ওই দেশ সভ্য হতে পারে না। আর এই যে আমি জামাতে ইসলামী দলকে রাজনৈতিক দল বলে মনে করি না, কারণ এই দল ধর্মভিত্তিক দল। ধর্মভিত্তিক রাজনীতিকে কখনোই একটা সভ্য দেশে মেনে নেওয়া যায় না। সুতরাং জামাতে ইসলামীকে ব্যান করা কিন্তু উচিত, কারণ এরা ধর্ম নিয়ে রাজনীতি করে। আমি যদি
জামাতে
ধর্মনিরপেক্ষতা চাই, ধর্মনিরপেক্ষতা একটা সভ্যতার প্রথম শর্ত, রাষ্ট্রে থাকতেই হবে। ধর্মনিরপেক্ষতা অর্থ আমি যেটা বলছি সেটা হচ্ছে রাষ্ট্র এবং ধর্মকে পৃথক হতে হবে। রাষ্ট্র এবং ধর্মকে পৃথক করতে হলে কোনো ধর্মীয় আইন থাকা চলবে না। এই যে আমাদের ব্যক্তিগত বা পারিবারিক আইন আছে ধর্মভিত্তিক, সেগুলো বাদ দিতে হবে। অভিন্ন দেওয়ানি বিধি আনতে হবে, যেখানে প্রত্যেক সম্প্রদায়ের একই আইন থাকবে, সেটা সমানাধিকারের ভিত্তিতে নারী এবং পুরুষের অধিকার সমান হবে। সেটা বিবাহ, তারপরে ডিভোর্স, তারপরে চাইল্ড কাস্টডি, ইনহেরিটেন্স, প্রত্যেক প্রত্যেক বিষয়ে সেখানে কোনো ধর্মীয় আইন থাকতে পারবে না। সেখানে নারী এবং পুরুষের সমানাধিকারের ভিত্তিতে আইন হবে। কিন্তু সেটা তারা চায় না। সেটা তারা ধর্মীয় আইন চায়, কোনো ধর্মনিরপেক্ষতা চায় না, তারা সেকুলারিজম চায় না। তাহলে তো সভ্যতার কোনো প্রথম শর্তই তারা মানল না। তাহলে তারা একটা যদি ধর্মান্ধ রাষ্ট্র বানায়, তাহলে আফগানিস্তানের সঙ্গে আলাদা কি হবে? ধর্মান্ধতা মানেই হচ্ছে, মানে ইসলামের ধর্মান্ধতা মানে হচ্ছে মেয়েদেরকে ঘর থেকে বেরোতে দেবে না, ঘর থেকে বেরোলে তারা বোরখা পরতে হবে, তাদের কোনো শিক্ষা থাকবে না, তাদের স্বনির্ভরতা থাকবে না। এগুলো তো শুরু হয়েছে। কোথাও কোথাও এরকম মাইকে স্লোগান দেওয়া হচ্ছে, মাইকে ঘোষণা করা হচ্ছে যে এই বাজারটায় কোনো মেয়ে যেন না থাকে, তাই না? আমরা দেখছি এগুলো।
জি।
এরাই তো এখন ক্ষমতায়। সুতরাং
সেটাই প্রশ্ন প্রশ্ন করতে যাচ্ছিলাম। আপনি বলছেন জামাতকে নিষিদ্ধ করতে হবে, অথচ তারাই তো এখন ক্ষমতায়।
হ্যাঁ,
কে কাকে নিষিদ্ধ করবে?
এখন এরা তো আর জামাত তো আর জামাতকে নিষিদ্ধ করবে না। আমি চাই একটা নির্বাচন হোক। এই নির্বাচনে আমার বিশ্বাস মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আসবে এবং তারা যদি দেশ চালায় তাহলে আমার মনে হয় এই ধর্মান্ধ শক্তি, অপশক্তিকে তাদের প্রতিহত করতেই হবে। তাদেরকে এই মসজিদ মাদ্রাসা বানানো আর মানুষকে ধর্মান্ধ বানানো, মানুষের এই যে ওয়াজ দিয়ে মানুষের মগজ ধোলাই করানো, এগুলো বন্ধ করতে হবে। যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আসে এবং তারা যদি মুক্ত চিন্তায়, বাক স্বাধীনতায়, গণতন্ত্রে বিশ্বাসী হয়, তাহলে তারা তা করবে। আর না করলে
আপনার কি মনে হয় আপনি আপনার এই সাক্ষাৎকারের শুরুতেই আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করে বলছিলেন যে তিনি ধর্মীয় অনেক উগ্রতাকে পৃষ্ঠপোষকতা করেছেন, অনেক মসজিদ নির্মাণ করেছেন, অনেক কিছু করেছেন।
হুম,
তো এখন যখন আপনি নির্বাচনের কথা বলেন, যখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলেন, আপনি কি আওয়ামী লীগ ছাড়া অন্য কোন রাজনৈতিক দল আপনার মাথায় আসে?
আমি নয়। আওয়ামী লীগ আছে, বিএনপিও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারপর আরো অন্যান্য যারা দল আছে, জাতীয় পার্টিও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। একমাত্র জামাতে ইসলামী ছাড়া আর সব দলই তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
জি। আমরা যখন এই যে ধরেন ৩২ নম্বরে হামলা, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুর, খুব একটা প্রতিবাদ দেখিনি। তাহলে বিএনপি অবশ্য প্রতিবাদ জানিয়েছে, বাম দলগুলো জানিয়েছে। কিন্তু আপনার কি আপনি আপনি শেখ হাসিনার অনেক সমালোচনা করছিলেন।
হুম।
এখন কি আপনার মনে হয় যে তাকে আসলে bangladesh এর দরকার?
শুনুন, উনি এইরকম আমি মনে করি না তাকে দরকার। নির্বাচনে যে জেতে তাকেই দরকার। আমি নির্বাচনে বিশ্বাস করি। আমি বলবো না যে এই এখন একে দরকার বা তাকে দরকার। আমি যদি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি মানুষ যাকে চায় মনে করি যে তারই আসা উচিত। মানুষ কিন্তু হাসিনাকে চাইছিল না। হাসিনাকে চাইলে জুলাইয়ের এই আন্দোলন এত বড়, এত বৃহৎ, এত ম্যাসিভ হতে পারত না। সুতরাং নির্বাচন হোক, কাকে চায় মানুষ বলুক, জনগণ বলুক কাকে চায় তারা।
কিন্তু এই সরকার তো নির্বাচন দিতে চায় না।
নির্বাচন দিতে হবে। এই সরকার তো অনেক কিছুই চায় না। এই সরকার দেশকে হিন্দু শূন্য করতে চায়। এই সরকার দেশকে, নারীকে ঘরবন্দি করতে চায়, বোরখাবন্দি করতে চায়। তাহলে চাইলেই হবে? আন্দোলন করতে হবে এই সরকারের বিরুদ্ধে। এই সরকারের বিরুদ্ধে কেন আন্দোলন হচ্ছে না, সেটাই আমার প্রশ্ন।
জি। আপনি আপনি বিভিন্ন সময় মানে মানে সব পক্ষের শুভ বুদ্ধির উদয় হবে, মানুষ সংগঠিত হবে এই কথাগুলো বলে আসছেন গত কিছুদিন ধরেই। তো
কিছুদিন না, এটা বহু বছর ধরেই বলছি।
বছর ধরে আপনি বলে আসছেন।
মানে আমি শুরু থেকেই বলছি।
জি। মানে এখন এই বর্তমান প্রেক্ষাপটের কথা আরকি আমি সংযুক্ত করছি আরকি।
লেখালেখি।
এই প্রেক্ষাপটে নতুন করে আরকি আবারও শুভ বুদ্ধির উদয় হবে এই কথাগুলো বলছেন। তো রাজনৈতিক দল ছাড়া কি এই সবাইকে সংগঠিত করা যাবে? এবং bangladesh এ কোন রাজনৈতিক দল আছে যারা মানুষকে সংগঠিত করতে পারবে?
দেখুন, এখন কোন দল কি করেছে, অতীত ইতিহাস তো কারোই ভালো নয়। কিন্তু এই যে দেশ এখন ধ্বংস হয়ে যাচ্ছে না, এই মানুষের তো একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ সংশোধিত হয় না, মানুষ বোঝে যে কি করা উচিত। হয়তো বুঝবে রাজনীতিকরা যে ভুলগুলো করেছে, রাজনীতিকদের ভুলের কারণেই তো আমরা যা দেখছি, যা হচ্ছে, জামাতের হাতে ক্ষমতা। যে জামাত ভোটই পায় না, খুব অল্প ভোট পায় নির্বাচনে, সেই জামাতের এত শক্তি এলো কেন? সেখানে নিশ্চয়ই রাজনীতিকদের ভুল ছিল। ওই ভুলগুলো তারা যদি মনে করে যে তারা সংশোধন করবে, তাহলেই তো আবার তারা সংগঠিত হতে পারবে। আমি মনে করি না রাজনীতিকরা একেবারেই ওরা একেবারেই বুদ্ধিহীন লোক। তাদের বুদ্ধি আছে, তারা জানেন কি করলে দেশের ভালো হয়, কি করলে নিজের ভালো হয়। এতকাল রাজনীতিকরা নিজের ভালোটা দেখেছেন, নিজের দলের স্বার্থটা দেখেছেন। সুতরাং যদি নিঃস্বার্থ হন, যদি দেশের ভালো চান, যদি জনগণের ভালো চান, দেশটাকে আবার ভালোভাবে গড়তে চান, তাহলে নিশ্চয়ই যে ভুলগুলো করেছেন ওই ভুলগুলো আর করবেন না।